হ্যালো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজও আমি আপনাদের সাথে শেয়ার করছি নতুন একটি অ্যাপস। এই অ্যাপসটি দ্বারা আপনি খুব সহজে আপনার নামের অর্থ খুঁজে পাবেন। আর এই অ্যাপসটির নাম হচ্ছে my name meaning. চলুন দেখে আসি গুগল প্লে স্টোর থেকে কীভাবে আমরা অ্যাপসটি পেতে পারি। গুগল প্লে স্টোরে সার্চ অপশন যে আমরা টাইপ করব my name meaning লিখে, আমি স্পেলিং সহকারে বলে দিচ্ছি M Y space N A M E space meaning M E A N I N G. আমি স্পেলিংটা আবার বলে বলে দিচ্ছি M Y space N A M E space M E A N I N G. এখন আমরা সার্চ করব এটা। প্রথমে আমাদের যে অ্যাপসটি এসছে আমরা অ্যাপসটি ইনস্টল করব। এটা অলরেডি আমার ইনস্টল করা আছে। চলুন দেখি ওপেন করে এটা এটা কীভাবে আমরা আমাদের নামের অর্থটা জানতে পারি। এখানে যে স্টার্ট বাটনটা আছে আমরা এটা ক্লিক করব। এখানে যে আপনি আপনার নাম লিখলে খুব সহজে আপনার নামের মিনিং পেয়ে যাবেন। আমি আমার নামটা লিখছি, ফাইন্ড। এখানে আমার নামের অর্থটা পেয়ে গেছে। এই ক্লিক রাইট অপশনে আপনি ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে ফটো। আজ এ পর্যন্তই। আগামীতে আপনাদের জন্য আরও অনেক মজার মজার অ্যাপস নিয়ে উপস্থিত হব ইনশাল্লাহ। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।